আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেট প্রিয়, তো অনেকে চাইতেছে যে সাকিব থাকে কিনা বাংলাদেশ বনাম পাকিস্তানের যে সিরিজটা আছে টি টোয়েন্টি, এখানে আমাদের সাকিব ভক্ত যারা, তারা অবশ্য সবাই চাইতেছে যে সাকিব যেন এই সিরিজে থাকে। কিন্তু নির্বাচন নির্বাচকরা লাস্টে চমক আনেন কিনা সেটাই দেখার বিষয়। আমার আশা বাংলাদেশের বিশ কোটি মানুষ সাকিব ভক্ত, সাকিবের জন্য সবাই পাগল। হুম আমরা সাকিবকে দেখতে চাই পাকিস্তান সিরিজে। টি টোয়েন্টি তিন ম্যাচের যে সিরিজটা, এখানে আমরা সাকিবকে দেখলে সবচেয়ে অবাক করা বিষয়, আমরা সবাই খুশি হব। আর সাকিব থাকা মানে কি, সবাই এর প্রতি আলাদা একটা আকর্ষণ থাকে। সাকিব যদি না থাকে এই ম্যাচের মানে সৌন্দর্যটা আর থাকে না। হ্যাঁ, আর বাংলাদেশে যদি আপনি খেয়াল করেন তাহলে বাংলাদেশ এই বাংলাদেশের হিসাবে সাকিবের মতো এরকম মহাতারকা কিন্তু ক্রিকেট বিশ্বে কমই আছে। আর এবং বাংলাদেশের কিন্তু সবচেয়ে বড় সুপারস্টার কিংবদন্তি ক্রিকেটার সাকিব আল হাসান, উনি যদি থাকে তাহলে দেখবেন ম্যাচের সিনারি অন্যরকম হয়ে যাবে, বাংলাদেশ জয়লাভ করবে এই সিরিজে। তো আশা করি সাকিব আল হাসানকে এই সিরিজে রাখা হবে। আর সিরিজের সময়সূচিগুলো এখন জানিয়ে দেব। প্রথম টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে আঠাশে মে, এবং দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে তিরিশে মে। আর সিরিজের লাস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে একে জুলাই। সবাইকে আমন্ত্রণ জানাই বাংলাদেশ বনাম পাকিস্তান এই সিরিজের দেখার জন্য। আমার অবশ্যই আমন্ত্রণ জানানো লাগবে না, কারণ বাংলাদেশ হলো ক্রিকেট, ক্রিকেটের প্রতি আসক্ত। তো সবাই এমনি বসে থাকবে, রাত নয়টা কখন বাজবে কখন দেখবে। তো তিন এই টি টোয়েন্টি সিরিজ কিন্তু রাত নয়টায় অনুষ্ঠিত হবে। সবাই ফেসবুক, ইউটিউবে, টিভি চ্যানেলে দেখতে পারবেন বাংলাদেশ বনাম পাকিস্তানের ম্যাচ।